বলছেন না, মিহিরদা কনক দ্বারা ভুল বলছেন না। কেন কনক দ্বারা বাহাত্তর সাতাত্তরের সন্ত্রাস মাথায় ঢুকে গেছে কনক দাদের, না বলি বলি কনক দাদের, আরে কনক দাদের বাহাত্তর সাতাত্তর সন্ত্রাস মাথায় ঢুকে গেছে।
এক দফায় ভোটটা হবে কি করে তাহলে? তাহলে এক দফায় ভোটটা হবে কি করে? পুলিশও থাকবে না।
মিহির দাদের এই চৌত্রিশ বছর ধরে যে ভায়োলেন্স, আমি
না না, এইটা এই প্রশ্নটা কি হলো?
তো
আমি আমি তো এখনো
বলছি
পঞ্চায়েত নির্বাচন
বলিনি।
আরে ভাই এই প্রশ্ন,
না না আমি আপনাকে বলিনি কনকদা, আমি কনকদা আমি আপনাকে বলিনি কিছু।
পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা এবং তোলা দেওয়া
না না এই প্রশ্নটা কি হলো?
মীনাক্ষী না না আমি বলছি না না না
তোলাকে কেন্দ্র করে যা সংঘর্ষ, তার পরিপ্রেক্ষিতে কি কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোট হবে, এটা বাস্তব
আচ্ছা
বামপন্থীদের
ভিত্তি রয়েছে?
বুঝতে পারছি।
বামপন্থীদের মাথায় ঢুকে গেছে না, কারণ বামপন্থীরা তো চৌত্রিশ বছর ধরে রক্তাক্ত বিয়ে বিয়ে ছাড়া কিছু দেখেনি।
হ্যাঁ,
রাহুল এসব হবে পরে, এসব পরে হবে।
রাজনীতি মানেই হচ্ছে রক্তাক্ত ইতিহাস।
আমি ছাপ্পান্ন হাজারে পঞ্চাশ হাজার অঙ্কটা মিলিয়ে দাও।
চৌত্রিশটা বছর ধরে বাংলার বুকে দাঁড়িয়ে যারা শাসনের বদলে শোষণ করে রক্তাক্ত বাংলাকে শ্মশানে পরিণত করেছে, তাদের কাছে নির্বাচন মানেই একটা ব্যালেন্স। সেটাই আমরা বোঝাতে পারিনি বারবার যে নির্বাচন মানে তৃণমূল আজকের রাজ্য সরকারের অধীনে দাঁড়িয়ে মানুষ নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে সাহস করে বাইরে দাঁড়িয়ে উৎসবের আনন্দে ভোট দেবে, এটাই বারবার বলতে চাইছি,
না ঠিক আছে রাহুল, ঠিক আছে, গুড, ভালো কথা।
আমি
সেটাই হয়েছে।
না আমি ওই ছাপ্পান্ন হাজার পঞ্চাশ হাজারটা যদি মিলিয়ে দাও অঙ্কটা,
কনকবাবুর কাছে যাব, কনকবাবুর কাছে।
দরকার নেই তো, মানুষ তো নিজেই মানুষ তো নিজেই নিজের সিকিউরিটি, কি দরকার আছে?
এক দফা ভোট। ও আচ্ছা আচ্ছা, তাহলে সেইটাই।
রাহুল বাবু হাঁপিয়ে গেলে বলবো,
তাহলে রাহুলের বক্তব্য যে পুলিশ ছাড়াই ভোট হবে।
হ্যাঁ বলুন আপনি এবার।
রাহুল বাবু হাঁপিয়ে গেলে তখন বলবো।
না না কোনো দরকার বলুন আপনি না।
রাহুল বাবু অনেক বলার রয়েছে আর কি। এই পঞ্চায়েতে বেশি বক্তৃতা করার সুযোগ হয়নি, কারণ বিরোধী শূন্য জায়গায় কি বক্তৃতা করবে। তো যেটা হচ্ছে যে মায়ের পায়ে জবা হিসেবে এই নির্বাচনে দ্বিতীয় দফায় দুজন তিনজনের মৃতদেহ উপহার দেওয়া হয়েছে, জবা হিসেবে মায়ের পায়ে দেয়া হয়েছে।
বলিদান হয়েছে, বলিদান হয়েছে,
এবং একটু আগে রাহুল বাবু বলছিলেন অবাধ অশান্তিপূর্ণ, আমার কথা উনি বলছিলেন না, অবাধ অশান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে।
কোথায় শুনলেন আপনি?
আজকে যে অশান্তি, এই
কোনোটা শুনতে পাচ্ছেন না কিছু, আমার দোষ।
ও শান্তিপূর্ণ।
এই যে
অবাধ ও শান্তিপূর্ণ
ও শান্তিপূর্ণ
ও আচ্ছা ও ছিল, আচ্ছা আমি আমি আসলে কানে কম
উচ্চারণটা হ্যাঁ
রাহুল মজা করছে,
শুনছি আজকাল।
না না, কংগ্রেস
তো এই যে ওই অশান্তিপূর্ণ, এই সন্ত্রাস
কংগ্রেসের মানুষজন ওখানে কম শুনছে।
আজকাল শুনতে পাচ্ছে নাকি?
কবলিত আজকের নির্বাচন প্রমাণ করে নাকি, একজন দেখছিলাম এই অন্য একটি চ্যানেলে, যেহেতু আপনার চ্যানেলে ওই নাম বলতে পারবো না, একজন বর্ধমানের একজন তৃণমূল নেতা বলছিলেন, তখনও আরেকজন যোগ হয়নি আর কি, তখন তিনি বলছিলেন মাত্র দুজন মারা গেছেন। মানে যেরকম ব্যাংকে চেক টেক লিখতে গেলে লেখেন না অনলি ওয়ান করোড়, ঠিক সেরকম ওয়ান ওয়ান করোড় বা ওয়ান ল্যাক্স অনলি, ঠিক সেরকম আর কি, মাত্র দুজন মারা গেছেন।
ওয়ান ক্রোর অনলি।
অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার জন্যে মাত্র দুজনের প্রাণ গেছে, দুশো জনের যাওয়া উচিত ছিল। তো আজকে সেখানটায় দাঁড়িয়ে আমি এইসব এই রাহুল বাবুরা এই পেছনে টেনে নিয়ে যেতে চাইছেন। আজকের শুধু বিভিন্ন জেলায় যেখানে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে আমার কথা নয়, একজন আপনাদের চ্যানেলে, যেহেতু আমি এর আগে একটি চ্যানেলে ছিলাম, সেখানে একজন কনস্টেবল লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কিছু মানুষ তারা আগ্নেয়াস্ত্র সহ অন্যান্য অস্ত্রাদি নিয়ে ঘুরছেন। একজন ভোটার তাকে জিজ্ঞেস করছেন যে আমাকে ওখান থেকে বের করে দিল লাইন থেকে, আমি ভোট দিতে পারছি না। তখন সেই কনস্টেবল বলল, আমি কি আপনার জন্য প্রাণ দেব? আজকে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের বাহিনীকে বিভিন্ন জায়গায় তাদের বাংলার চেহারা দেখানোর জন্য ঘুরতে বের করেছে। তাদের কোথাও কোনো বুথে কোনো ডিউটি আপনি দেখুন, কোনো বুথের মধ্যে কোনো কেন্দ্রীয় বাহিনী নেই এবং টহলদারিতে নেই।
টহলদারিতেও নেই,
বিশেষ বিশেষ বাংলার যেই সব জায়গা রয়েছে যেইগুলোকে ধরুন বর্ধমানের রাজবাড়ি দেখানো খুব দরকার ছিল, পূর্ব মেদিনীপুর কী রকম জায়গা, কত মাছ চাষ হয় সেইগুলো দেখানোর দরকার, সেই জন্য সেই সব জায়গাগুলোতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে একটা সন্ত্রাস সৃষ্টি করে, আমি মিহিরবাবুকে দোষ দিচ্ছি না, উত্তরসূরিরা অনেক সময় এরকম পায়। বামপন্থীরা যে সন্ত্রাস দীর্ঘদিন কায়েম করেছেন, একটু আগে রাহুলবাবু বামপন্থীদের কথা বলেছেন, চৌত্রিশ বছরের কথা বলেননি, কারণ গরুর রচনাটা এত লেখা হয়েছে সেই জন্য চৌত্রিশ বছরের কথা না বলে শুধু মিহিরবাবুদের দিকে তাকিয়ে বলেছেন। তারা যে সন্ত্রাস তৈরি করেছিলেন, আমি শুধু দু হাজার তিনে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তিনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কেন্দ্রীয় বাহিনীর কথা। দু হাজার আটে তিনি দিল্লিতে গিয়েছিলেন এই কেন্দ্রীয় বাহিনীর জন্যে, এবং তার আগে বিভিন্ন সভা সমাবেশে বলেছিলেন যে পঞ্চায়েত অবাধ ও শান্তিপূর্ণ করতে গেলে কেন্দ্রীয় বাহিনীর দরকার। তো আজকে কেন্দ্রীয় বাহিনী চাইছেন কে? R S P, Forward Bloc, C P I, C P M না কংগ্রেস না বিজেপি? কেন্দ্রীয় বাহিনী চাইলেন রাজ্য নির্বাচন কমিশন। আমরা বলেছি free and fair election. Free and fair ইলেকশনের জন্য আমাদের দাবি কি অন্যায় ছিল? নির্বাচন কমিশন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার জন্য তারা মনে করে থাকেন কেন্দ্রীয় বাহিনীর দরকার রয়েছে, তারা অ্যাপিল করেছেন। আজকে দেখুন না, অদ্ভুত একটা রাজ্যে মেনে নিয়েছেন।
এবং সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট সেটা মেনে নিয়েছে।
এমন একটা রাজ্যে আমরা বাস করি যে রাজ্যে আইনের শাসন নেই, যেখান থেকে কোর্টের নির্দেশ হলো বাইক বাহিনী নিয়ন্ত্রণ করতে হবে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী তিনি বললেন হাইকোর্টেরও আদেশ থাকবে এবং বাইক বাহিনীও থাকবে। তার মানে কি? তোমরা যে আইনই করো, আমরা যেটা বলবো সেটাই শেষ কথা। আজকেও হাইকোর্টে গিয়ে তারা হলফনামা যখন দিয়েছেন, তখনও দেখা গেছে তারা কোনো নোটিশ সার্ভ করেননি। তাদের একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বললেন আমরা মৌখিকভাবে সবাইকে আদেশ দিয়েছিলাম। এটা কি পাড়ার ক্লাব চালান নাকি? রাজ্য সরকারে রয়েছেন, রাজ্য সরকার মৌখিকভাবে বিভিন্ন জেলা ডিএমদেরকে, এসপিদেরকে তারা মৌখিক নির্দেশ দেবেন। আমাদের বক্তব্য হচ্ছে সন্ত্রাস সৃষ্টি করে তিনি পার পাবেন না। আজকে মা মাটি মানুষের সরকার, যারা আজকে এইভাবে ভাবছেন যে শুধুমাত্র সন্ত্রাস সৃষ্টি করে চৌত্রিশ বছরের কথা যদি বলেন, চৌত্রিশ বছর কিন্তু তারা সন্ত্রাস সৃষ্টি করে থাকতে পারেনি শেষ দিন পর্যন্ত। নতুন ইতিহাস লেখা হয়েছে।
আসছি, আমরা আলোচনায় আসছি, একেবারে আলোচনায় ফিরে আসবো কনকদার কাছে। তবে এই মুহূর্তে সময় হচ্ছে ছোট একটা বিরতি, বিরতি পর ফিরে আসছি, সঙ্গে থাকবেন।
Niharika Abasan, a stone throw from Behala Shokher Bazar Metro Station. Pleasing and charming environment. Two and three bedroom flats with lift and garage facility. Hassle-free bank loan available. Built and marketed by Advantage Bengal Infrastructure Limited. Contact nine five nine three two zero zero five seven eight.
Camellia, best infrastructure, state of the art facility, hundred plus P H D professors, record placement in forty plus reputed companies and best corporate tie-up for training. Join Camellia, fostering excellence in education.
B I T M, Vidyanidhi Institute of Technology and Management তথ্য প্রযুক্তিতে সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে নিয়ে এলো B C A, M C A, B S C I T O এমএসসিআইটির আকর্ষণীয় কোর্স। অনুমোদিত সেন্টারগুলি মৌলালী, সল্টলেক, ব্যারাকপুর, দুর্গাপুর, মালদা, শিলিগুড়ি, কুচবিহার।
দিন থেকে রাত, রাত থেকে দিন, বদল সর্বত্র, খবর সর্বত্র, শিল্প, সমাজ, সংস্কৃতি, রাজনৈতিক পালাবদলের সারাদিন। আপনার উত্তরের খবর, দিন শুরুতে উত্তরের সারাদিন। উত্তরবঙ্গের প্রিয় সংবাদপত্র উত্তরের সারাদিন প্রকাশিত হচ্ছে প্রতিদিন সকালে। ওজনে নয়, খবরে ভারী, মাত্র দু টাকায়।
বন্ধুদের আড্ডায় যেখানে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, গান গল্প আড্ডায় আমাদের সাথে বানভাসী উত্তরবঙ্গ। আপনার প্রাণের কথা, মনের গান শুধুমাত্র Radio Hi ninety two point seven F M A, উত্তরবঙ্গের এক নম্বর radio station Radio Hi ninety two point seven F M. উত্তরের গান, উত্তরের প্রাণ।
A new landmark comes up at Siliguri, Vivekananda Abasan at East Vivekananda Polli, Siliguri. G plus three accommodation, three bedroom and two bedroom flats, parking space and twenty-four hours running water, hassle-free home loan. Built and marketed by Advantage Bengal Infrastructure Limited. Call nine five nine three two zero zero five seven eight, nine five nine three two zero zero three six six.
Snehansukanta Acharya Institute of Law নিয়ে এসেছে বার কাউন্সিল অব ইন্ডিয়া অনুমোদিত পাঁচ বছরের integrated B A L L B honours degree course. Kalyani বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই কোর্সে ক্লাস নিচ্ছেন আইনের বিশিষ্ট অধ্যাপক, অবসরপ্রাপ্ত বিচারক এবং বিশিষ্ট আইনজীবীরা। এই কোর্সে ভর্তি হতে ইচ্ছুকরা ফর্ম পেতে পারেন ইনস্টিটিউটের অফিস থেকে কিংবা W W W dot S K I L dot O R G এই ওয়েবসাইট থেকেও ফর্ম ডাউনলোড করতে পারেন। বিশদে জানতে যোগাযোগ রাখুন Snehansukanta Acharya Institute of Law, Kalyani University campus, Kalyani district, Nadia, West Bengal seven four one two three five. Phone number nine four three two nine six zero nine six zero, two five eight zero nine eight nine five, three two nine seven four three seven one, six five four five six six eight nine, two five zero two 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 six nine.
Camellia, best infrastructure, state of the art facility, hundred plus P H D professors, record placement in forty plus reputed companies and best corporate tie-up for training. Join Camellia, fostering excellence in education.
A new landmark comes up at Siliguri, Vivekananda Abasan at East Vivekananda Polli, Siliguri. G plus three accommodation, three bedroom and two bedroom flats, parking space and twenty-four hours running water, hassle-free home loan. Built and marketed by Advantage Bengal Infrastructure Limited. Call nine five nine three two zero zero five seven eight, nine five nine three two zero zero three six six.
বন্যপ্রাণের অঙ্গীকার, বাঁচিয়ে রাখা ও বেঁচে থাকার। হাই মিডিয়া ইনফোটেনমেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে পরিবেশ চর্চার এক অনন্য পত্রিকা বন্যপ্রাণ। পরিবেশ আন্দোলন এবং বন্যপ্রাণ সংরক্ষণকে সঠিক পথে দিশা দেওয়ার কাজ করছে। আপনার নিকটবর্তী বুক স্টলে বন্যপ্রাণের কপি সংগ্রহের জন্য আজই যোগাযোগ করুন।
বিশদ জানতে ফোন করুন nine five nine three two double zero four eight three নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং যুব কল্যাণ বিভাগ আয়োজিত আমতলা যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে।
এখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা I T, D T P, S A হার্ডওয়্যারের ওপর সার্টিফিকেট আর ডিপ্লোমা কোর্সের সুব্যবস্থা আছে।
আমতলা যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ক্যান্ডিডেটরা যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা মুর্শিদ মার্কেট, আমতলা, দুশো পঁয়ত্রিশ বাস স্ট্যান্ডের কাছে, এসবিআই ব্যাংকের ওপরে।
আমতলা যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। সেন্ট্রাল এয়ার কন্ডিশন এবং one is to one lab আমাদের বিশেষত্ব।
শিলিগুড়ির পর এবার মালদাতেও হোটেল গীতাঞ্জলি। গৌড়বঙ্গে ঐতিহ্যের এক অন্য পরম্পরা। ইংলিশ বাজারে শহরের একেবারে প্রাণ কেন্দ্রে হোটেল গীতাঞ্জলিতে রয়েছে multi cuisine restaurant, laundry service, net connectivity, conference hall, travel desk, doctor on call এবং আপনার বাজেটের মধ্যে এসি, নন এসি হল আর সুইট। ইংলিশ বাজারে হোটেল গীতাঞ্জলি, মালদা কোর্টের ঠিক সামনে। Booking zero three five three two five four zero two one seven, mobile nine five nine three two double zero one double six.
Hi, আমি R J Abhijit.
Hi, this is R J Mon. Hi, আমি আর জে সৃজা।
এবার সেলিব্রিটি হতে পারো তুমিও। হাই মিডিয়া একাডেমিতে অ্যাডমিশন নিয়ে প্রপার ট্রেনিং এর মাধ্যমে তোমাকে করে তোলা হবে একজন প্রপার রেডিও জকি। এবার শিলিগুড়ি, মালদা সহ কলকাতাতেও। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন high media academy.
Niharika Abasan, a stone throw from Behala Shokher Bazar Metro Station. Pleasing and charming environment. Two and three bedroom flats with lift and garage facility. Hassle-free bank loan available. Built and marketed by Advantage Bengal Infrastructure Limited. Contact nine five nine three two zero zero five seven eight.
ফিরে এলাম বিরতির পর। দ্বিতীয় দফার পঞ্চায়েত ভোট চলছে, সকাল সাতটা থেকে শুরু হয়েছে, বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। পঞ্চায়েত ভোট নিয়ে আলোচনা করতে গিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে, সেই বিশেষ প্রতিবেদন আগে আপনাদের দেখাবো, তারপর আসবো আমি প্যানেলে আলোচনায়।
আলিপুরদুয়ার শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পাতলা খাওয়া গ্রাম পঞ্চায়েত। সাত আসন বিশিষ্ট গ্রাম পঞ্চায়েতটি গতবার আরএসপির দখলে ছিল। বিধানসভা নির্বাচনের পর গ্রাম পঞ্চায়েত প্রধান সপার্ষদ তৃণমূল কংগ্রেসে যোগদান করায় পঞ্চায়েতটি তৃণমূলের দখলে চলে যায়। তৃণমূল কংগ্রেস প্রধানের সাফ কথা, ওদের প্রার্থী নেই, তাই ওরা মহাজোট করে ভোটে নেমেছে, তা কিন্তু ধোপে টিকবে না।
বেশি সংখ্যক লোক এই জিপির তৃণমূলে জয়েন করছে। জয়েন করার ক্ষেত্রে তারা এখন প্রার্থী খুঁজে পায়নি, লোক নেই। লোক না থাকার উদ্দেশ্যে এখন তারা মহাজোট হয়ে আমাকে তৃণমূলের প্রার্থীদেরকে ঠেকানোর চেষ্টা করছে। কোনো চেষ্টাই ঢোপে টিকবে না, যে জনসাধারণ আমাদের পাশে আছে।
পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতে এবার আসন সংখ্যা বেড়ে নটি হয়েছে। তিনটিতে কংগ্রেস, দুটিতে আরএসপি, সিপিএম দুটিতে মহাজোট করেছে। বিষয়টি জানে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। কংগ্রেসের বক্তব্য, ওখানে তৃণমূলের দাদাগিরিতে মহাজোট হয়েছে, এ নিয়ে তাদের দলে ওপর মহলের কোনো সিদ্ধান্ত নেই।
এরা মিলে এর আগে একটা স্কুল ইলেকশন হয়েছে, যে স্কুল ইলেকশনে ওকে হারাবার জন্য সবাই একজোট হয়ে গেছিল, গিয়ে স্কুল ইলেকশনে ওকে হারিয়েছে। ফলে এদের মাথার মধ্যে একটা এসছে যে ওকে হারাতে হবে, নাহলে পরে আমরা ওখানে বাঁচতে পারবো না। সেই জন্য অলমোস্ট অল বেশিরভাগ লোকই অলিখিতভাবে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করেছে, যেটার মধ্যে রাজনৈতিক দলগত কোনো সাহায্য সহযোগিতা সমর্থন নেই।
এই জোট নিয়ে অবশ্য সিপিএম নেতৃত্ব কোনো দায় নিতে চায়নি। বলেছেন, স্থানীয় বাধ্যবাধকতার কারণেই এই জোট, স্থানীয় মাফিয়া ডনকে ঠেকানোর জন্য এই মহাজোট। তবে সিপিএম এর নীতি আদর্শের বিরোধী।
কংগ্রেসের সঙ্গে আতাত, এটা আমাদের নীতির বিরোধী। ওখানে মাফিয়া ডনকে শেখানোর জন্য স্থানীয়ভাবে ওরা এই কাজটা করছে। ওই মোনা, টিএমসি মোনা, সে তো আগে ছিল কংগ্রেস, তারপরে ছিল আরএসপি, আরএসপি থেকে চলে গেল তৃণমূল। এবং ওর যে অত্যাচার, তার যে ত্রাস, তাকে ঠেকানোর জন্য সে লোকালগতভাবে তারাই করেছে।
সিপিএম কংগ্রেস মহাজোটে বিভ্রান্ত গ্রামের ভোটাররা।
আমি তো আগে সিপিএমই ছিলাম, এখন যে কোথায় দেবো তো বলতে পারছি।
এখানে আবার কংগ্রেস আর সিপিএম জোট হয়েছে। কিভাবে জোট হলো আমাদের এটা বলা যাবে না, আমরা শুনতেছি, সাধারণ ভোটার শুনলাম। তো কংগ্রেস সিপিএম কিন্তু কোনো জায়গায় জোট নেই, এটা জীবনের প্রথম মনে করি ইতিহাস।
গত বিধানসভা নির্বাচনে কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস জোট হয়েছিল, সে সম্পর্ক কবেই শেষ হয়েছে। এবার তৃণমূল কংগ্রেসকে হটাতে নতুন জোট সিপিএম এবং কংগ্রেস। জল কতদূর গড়ায় সেটাই দেখার।
একই পঞ্চায়েত সমিতিতে কংগ্রেসের প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন এবং গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতিতে ভোট দেওয়ার আবেদন বাম প্রার্থীকে এবং গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন। কি বলবেন কনকবাবু?
হুম, এই যে বলবো, আমার কাছে রেডি রয়েছে।
হুম
আপনার হুগলিতে নির্বাচন হচ্ছে, গতবার সেখানে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম মিলে রাঙামাটি পঞ্চায়েত এখনো রয়েছে, এই পঞ্চায়েতে এবার নির্বাচন হচ্ছে।
হুম
কাজেই লোকাল ইকুয়েশন কোথায় কখন কিভাবে হয়, আমরা পঞ্চায়েত ভোটে বলি, পঞ্চায়েতে যেমন প্রধান সর্বস্ব, ওপরে ভগবান নিচে প্রধান। এখানে পঞ্চায়েতে যারা যারা প্রতিদ্বন্দ্বিতা করে তারা সবসময় যে রাজনৈতিকভাবে একেবারেই রাজনৈতিক বোধবুদ্ধি বা রাজনৈতিক শিক্ষার মাধ্যমে রাজনৈতিক দলের পতাকা ধরেন সেরকম নয়। অনেক সময় লোকাল কম্পালশন তৈরি হয়, অনেক বাধ্যবাধকতা তৈরি হয়, সেখানে কোন দল কার সাথে রয়েছেন। এই তৃণমূল এসইউসির তৃণমূল এসইউসির দক্ষিণ চব্বিশ পরগনায় দেখুন বাউলিতে তাদের বোর্ড রয়েছে। তো কাজেই এই ধরনের একটা বিক্ষিপ্ত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, এই ধরনের ঘটনার সাথে কোনো রাজনীতির যোগ আছে বলে আমি মনে করি না।
মিহির বাবু,
আমি তো কথার শেষ রেস্টারটেই বলবো যে একেবারেই বিচ্ছিন্ন একটি মাত্র ঘটনার কথা নজরে এলো আমাদের, একটি মাত্র ঘটনা যেখানে এ ঘটনা ঘটেছে। তবে এটা কাঙ্ক্ষিত নয় বা আমাদের আমরা চাইছি না এ ধরনের ঘটনা, যেটা হতে পারে যে লোকালি তারা ঠিক করেছেন, কিন্তু এটা আমাদের রাজনীতি নয়, এটা রাজনীতিটা সঠিক রাজনীতি নয়।
রাহুল বাবু,
এটা থেকে খুব স্পষ্ট যেটা কনকদা দায় এড়ানোর একটা উত্তর দিলেন, মেয়ের দল তাই দিলেন।
না, তাই না, আমি তো নাম ধরে বলছি, আপনি আপনার ইয়েকে দিয়ে জেনে নিন।
আমি বলি যে যে এটাতে খুব স্পষ্ট যে আমরা এই আশঙ্কাটাই করছিলাম বারবার, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই আশঙ্কাটা করছিলেন। এটা তো বিক্ষিপ্ত ঘটনা বলুক আর যাই বলুক, এটা সর্বসমক্ষে এসছে, আপনারা দেখেছেন, আপনারা প্রকাশ করেছেন। আজকে সামনাসামনি এসছে বলেই ঘটনা প্রকাশ পেয়েছে। ভেতরে ভেতরে ঘটনা আকছার ঘটে চলেছে, আকছার ঘটে চলেছে। একটাই কারণ, তৃণমূল কংগ্রেসকে ঠেকাতে হবে। কে যে কার শত্রু বোঝা খুব মুশকিল।
ওই যে সিপিএমের সঙ্গে সিপিএমের সঙ্গে তৃণমূলের অ্যালায়েন্স,
সুতরাং দেখুন, পাঁচ বছর আগে তথ্য প্রমাণ নেই আপনার কাছে মিহিরদা, এ তো এ তো এ তো এ তো এ তো দেখিয়ে দিচ্ছে।
ও আরে আমি তো আপনাকে পঞ্চায়েতের নাম বলে দিচ্ছি, আপনি জিজ্ঞেস করুন।
সুতরাং সুতরাং
হুগলিতে
হুগলি, রাঙামাটি।
আজকে আপনি সে ইতিহাস ঘেটে তো লাভ নেই কোনো। বর্তমান বর্তমান পরিস্থিতি যা হচ্ছে
আরে সে কি পাঁচ বছর আগেরটা ইতিহাস।
মানে মানে এইটা তাহলে কি এইটা প্রমাণিত হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগটা বারবার করা হচ্ছে যে কংগ্রেস এবং বামেরা কোথাও না কোথাও,
আজকে বারবার না না আমি বলছি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, দেখিয়েছেন। আর এটা কিন্তু যে কথা বলছেন এটা চলছে আকছার ভাবে, ভেতরে ভেতরে এমন জায়গায় পেনিট্রেট করেছে যে এখানে বললাম তো কে যে কার শত্রু এ বোঝা খুব মুশকিল। সুতরাং মানুষকে মানুষ দেখছে, মানুষ বুঝছে, মানুষের জবাব দেবে।
তাই এই যুক্তিটা কি উড়িয়ে দেবেন যে পঞ্চায়েত নির্বাচনে বিশেষত আঞ্চলিক যে সমস্ত ইস্যু হয় তার উপর নির্ভর করে অনেক ক্ষেত্রে নির্বাচন হয়?
আমি আপনাকে বলি, সিপিএম আর কংগ্রেস এমন দুটি দল যে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে কংগ্রেসের যে প্ল্যাটফর্মটা, কংগ্রেসের যে পরিচিতি বা যেখানে কংগ্রেসের গ্রহণযোগ্যতা ভারতবর্ষের মাটিতে, এখানে তো এই নিয়ে কোনো তর্ক বা প্রশ্ন চলতে পারে না। হ্যাঁ, সেই নিয়ে তর্ক প্রশ্ন করার মতো ঘটনা ঘটনা এখন এই মুহূর্তে আমরা সে আলোচনা করছিও না। আজকে সিপিএম কংগ্রেসের যে এই অ্যালায়েন্স, আমি বলুন গ্রাম সমিতিতে বা পঞ্চায়েত সমিতিতে আজকে এক জায়গায় দাঁড়িয়ে ভোট করছে, নীতি আর আদর্শের প্রশ্ন তো আছে এখানে, একটা ভয়ঙ্কর নীতি আদর্শ প্রশ্ন আছে। এই সিপিএম এই লেফটের এই লেফটের জায়গায় দাঁড়িয়ে, আমি শেষ করি কনকদা, এই লেফটের জায়গায় দাঁড়িয়ে বাহাত্তর সালে সাইবাড়িতে মায়ের সামনে ছেলের রক্ত মাখানো ভাত খাওয়াতে বাধ্য করেছিল, যারা শহীদ হয়েছিলেন তাদের কি জবাব দেবেন কনকদা?
রাঙামাটিতে কি বলবেন? রাঙামাটিতে কি বলবেন? না না, এই ওখানে এখানে নীতিহীন আর ওখানে নীতি সর্বস্ব।
যারা কংগ্রেসের শহীদ হয়েছিলেন, কনকদা তো বহুদিন ধরে কংগ্রেস করছেন, তাদের কি জবাব দেবেন? যারা প্রাণ দিয়েছেন বামপন্থীদের হাতে, এতগুলো পলিটিক্যাল মার্ডার হয়েছে দীর্ঘ চৌত্রিশ বছর ধরে, যে কংগ্রেসের সাথে যে অত্যাচার হয়েছে, কংগ্রেস সেই কংগ্রেসীদের কাছে কি জবাব দেবেন?
তো ওখানে কি জবাব দেবেন?
সুতরাং সুতরাং কনকদাদের এই দায়বদ্ধতা নিতে হবে।
না না, জবাব কোন দায়বদ্ধতা?
আর এটাও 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 ঘটনা যে চৌত্রিশ বছর ধরে যে মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলে এসেছেন, আজকে সেটা সর্বসমক্ষে প্রমাণ হয়ে গেছে।
দায়বদ্ধতা তো আপনাদের, আপনারা কারণ হচ্ছে আপনারা যে দায়বদ্ধ নয়।
আপনারা জোট করবেন সিপিএম এর সাথে দায়বদ্ধতা তৃণমূল কংগ্রেসের, ভারী অদ্ভুত কথা।
না না না, আমরা আমরা না না বলতে দিন আমাকে, না না আমাকে বলতে দিন না।
আরে কনকদা অদ্ভুত কথা বলছেন, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
প্রথম কথা হচ্ছে যে আমি একবার ওই এই কথা বলে আমায় উত্তেজিত করা যায় না ভাই।
আপনি শুনুন কনকদা, কথা হচ্ছে যে
আমি আমি এত ঠুনকো মানুষ নই, আপনার মতো মানুষের কথা শুনে না না আমি একদমই নয়।
না না, কিন্তু কিন্তু এটা অস্বীকার করতে পারেন না আপনি।
আমি আপনাকে বলি, ব্যাপার হচ্ছে যে সাইবাড়ির ঘটনায় যারা প্রণব সাই ইত্যাদি হত্যা করেছিলেন, আমি আপনাকে খুলে কি করলেন?
সেই কেস কিন্তু তৃণমূল কংগ্রেস নেতৃত্ব খুলেছেন। মীনাক্ষী, তৃণমূল কংগ্রেস আজকে এতদিন ধরে এতদিন ধরে কেন্দ্রীয়,
সে খুলে কি করলেন? শুনুন, খুলে কি করলেন? উত্তর শুনুন, আপনি রায়টাও জানেন না। খুলে কি করলেন? খুলে সেই সাইবাড়ির ঘটনা খুলে কি করলেন?
শুনুন কনকদা, শুনুন আমি বলি, উত্তরটা দিই।
আমাকে তার উত্তর দিতে দিন। সাইবাড়ির ঘটনা যারা সেদিন নিহত হয়েছিলেন তাদের প্রত্যেকে কংগ্রেসের সদস্য ছিলেন, লোকাল নেতা ছিলেন। আমরা কিন্তু অহিংসায় যে বিশ্বাস করি, এটা হচ্ছে তার প্রমাণ। আমরা কিন্তু আইনকে আমাদের পাথেয় করেছি, আমরা অস্ত্রকে করিনি। আপনারা সিপিএম এর দেখানো সেই পথ, সিপিএম এর দেখানো সেই পথ, সেই পথ ধরে আপনারা এগোচ্ছেন।
এ তো কথা ঘোরাচ্ছেন কনকদা, আপনি শাক দিয়ে মাছ ঢাকছেন কনকদা।
শাক শাক দিয়ে কেন মাছ ঢাকবো?
আপনি
মাছ ঢাকার জন্য ভাতও আছে, শাক দিয়ে ঢাকবো কেন?
না না আপনি আপনি এ তো অন্য কথা বলছেন।
মাছ ঢাকার জন্য আপনি, আরে আপনারা জোট করে রেখেছেন।
আজকে দাঁড়িয়ে আপনারা সিপিএম এর সাথে জোট করছেন, এটা সর্বসমক্ষে প্রমাণিত, এটা অস্বীকার করতে পারেন?
আমি তো বলছি আপনাকে, রাঙামাটি পঞ্চায়েত এখনো চলছে।
এটা খুব দুর্ভাগ্যজনক যে আপনাদের প্রধান লক্ষ্য তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কুৎসা রটানো।
আপনি তো কুচ, আরে কুৎসা, শুনুন, আপনার সাথে রাজনৈতিক ভাবে কয়েকদিন আগে সংসদে দাঁড়িয়ে একসাথে সিপিএম যখন কংগ্রেসের বিরোধিতা করে এফডিআই নিয়ে, সেই সংসদে দাঁড়িয়ে আপনারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সাথে দাঁড়িয়ে কংগ্রেসের বিরোধিতা করেছেন।
আপনাদের আপনাদের তো একটাই কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়
আপ ও
বিরোধিতা করেছেন মানে একশো বার, একশো বার,
অনাস্থা প্রস্তাবের সমর্থন
ওখানে
ওইটা
একশো বার সেটা
একসঙ্গে
এফডিআই ইস্যুর বিরুদ্ধে বিরোধিতা করেছেন।
ভারতবর্ষের জনগণের জন্য করা হয়েছে, নিজের জন্য করা হয়নি।
ও এখানে কার জন্য করেছেন?
আপনারা জনগণের জন্য জোট বেঁধেছেন, জনগণের জন্য জোট বেঁধেছেন।
রাঙামাটিতে কার জন্য করেছেন?
আপনি প্রমাণ করুন কনকদা, যদি দাগ না না আপনি জোট বেঁধেছেন, সিপিএম কংগ্রেস জোট বেঁধেছে তাহলে জনগণের জন্য, আপনারা পঞ্চায়েতে জোট বেঁধেছেন জনগণের জন্য, এফডিআই জন্য না।
রাঙামাটিতে কার জন্য করেছেন? আরে জোর করে চিৎকার করলে হবে নাকি? আপনি রাঙামাটিতে কার জন্য করেছেন? না না, আপনি রাঙামাটিতে, আরে আমি তো আপনাকে বলছি, আপনি আপনার লোকাল নেতৃত্বকে জিজ্ঞেস করুন।
নিশ্চয়ই এফডিআই জন্য,
অনাস্থা প্রস্তাবের
রাঙামাটিতে অনাস্থা,
এফডিআই জন্য
অনেক উত্তেজিত রাজি আছি।
হ্যাঁ সে তো বলেছি।
ভারতবর্ষের মানুষের কাছে দায়বদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের মানুষের জন্য এফডিআই করা হয়েছে তাতে আট কোটি মানুষের চল্লিশ
আরে ভাই, আপনার নেত্রী বারবার করে বলেছেন, একটা এক কথা শুনুন,
একজন একজন একজন
কোটি মানুষের জন্য ভারতবর্ষে
এক শুনুন, আপনার নেত্রী
একজন একজন
সিপিএম এর সাথে
বলেছেন প্রয়োজনে আলিমুদ্দিন স্ট্রিটে যাব, তার মানে আপনার নেত্রী
একশো বার একশো বার বলেছেন, অস্বীকার করছি না আমরা। মানুষের জন্য,
সেই তো সাইবাড়ি,
প্রয়োজনে আলিমুদ্দিনে যেতে পারেন, কিন্তু রাঙামাটিতে আপনারা একসাথে,
মানুষের জন্য কোনো বাজ বিচার ছুতমার্গ রাখেননি মমতা বন্দ্যোপাধ্যায়। রাঙামাটি তো নিয়ে এসছেন,
তখন
রাঙামাটিতে একসাথে, ও
বস্তা পচা গল্প বলছেন। আর শুনুন, আর যেটা যেটা প্রত্যক্ষ গল্প, সেটা
তখন সাইবাড়ি ভুলে যেতে হয়।
তখন সাইবাড়ি ছিল না?
যেটা প্রত্যক্ষ দেখাচ্ছেন ওনার চ্যানেল, সেটা যেটা প্রত্যক্ষ, শুনুন,
আরে আপনারা সাইবাড়ির, ও শুনুন, একুশে জুলাই কংগ্রেস, কংগ্রেসের তেরো জন শহীদ হয়েছিল, আপনারা ক্যাপিটাল করছেন।
ক্যাপিটাল করছে মানে কার নেতৃত্ব হয়েছিল বলতে তো হবে, কার নেতৃত্ব হয়েছিল।
আপনাদের, আরে কিসের নেতৃত্ব তার? তিনি যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, যুব কংগ্রেস উঠে গেছে তিনি চলে যাওয়ার পরে।
শুনুন, উঠে যাবেন কি? উঠে আপনারা ছিলেন বলে তো কোনোদিন বামপন্থী তাড়াতে পারেননি।
তাহলে ওই শুনুন, এটা হচ্ছে মৃতদেহ নিয়ে পলিটিক্স করা, তিনি শিখেছেন মৃতদেহ ক্যাপিটাল করার জন্য, মৃতদেহকে ক্যাপিটাল করার জন্য তিনি জোর করে বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসার পরে বামপন্থীদের তাড়ানোর জায়গায় গেছে, এটা ভাবতে হবে কোনো আপনাকে। যাকে জোট বেঁধেছেন, জোট বেঁধেছেন, সেটা বুক ফুলিয়ে বলুন যে হ্যাঁ আমরা সিপিএর সাথে জোট বেঁধেছি, আমরা তৃণমূলকে সরানোর জন্য।
আরে জোট বাঁধবো কেন? আমি তো আপনাকে শুনুন, আমি আপনাকে তথ্য দিয়ে আজকে যদি জোট বাঁধি, পাঁচ বছর আগে আপনারা জোট বেঁধেছেন।
আরে কনকদা, আপনারা বলুন যে আমরা বলুন, আপনারা বলুন যে
দু হাজার আটে রাঙামাটি পঞ্চায়েত, দু হাজার আটে সিপিএম এর তিনজনকে নিয়ে পঞ্চায়েত সমিতি চলছে।
আপনার কাছে তথ্য প্রমাণ নেই, আপনার কাছে কোনো
আমি তো
আমি
প্রমাণ নেই,
আপনাকে বলছি, হুগলি জেলায়
আলোচনা একটু
আজকে উৎসাহ রটাচ্ছেন কেন কনকদা?
নির্বাচন হচ্ছে, হুগলি জেলায় নির্বাচন জেনে নিন, আপনার
আপনি বলছি তো
আমি মিহির বাবুর কাছে যাব,
প্রতিনিধিকে বলুন।
প্রত্যক্ষ ভাবে
ঠিক আছে, সাইবাড়িতে কংগ্রেসের লোকেদেরকে ইয়ে করা হয়েছিল, সুতরাং কি লজ্জায় আপনারা সিপিএম এর সঙ্গে
মিহির বাবুর কাছে যাব।
দুর্ভাগ্যজনক।
হাত মেলাচ্ছেন। আবার সেই সাইবাড়িতে যারা এরকমভাবে রক্তাক্ত করেছিল তাদের কাছে অনাস্থা প্রস্তাবের জন্য সমর্থন চাইতে কিন্তু মমতা ব্যানার্জি রাজি ছিলেন।
কোনটা?
বললেন আলিমুদ্দিন স্ট্রিটে পর্যন্ত আমি যেতে রাজি আছি,
একশো বার,
একদম সেই
কংগ্রেসকে নামাতে হবে,
একশো বার,
জন্য যেতে রাজি আছে,
কংগ্রেসকে নামাতে হবে।
একশো বার
হ্যাঁ, তাহলে
কংগ্রেসকে কিছুতেই।
কংগ্রেসকে নামানোর জন্য নয়। এইখানে ভুল কথা বলছেন, এখানে আপনার পলিটিক্যাল স্ট্যাটিস্টিক্স জাগলারি করছেন।
কি বলেছিলেন উনি?
টুইট এটাকে টুইট বলেছিলেন ভারতবর্ষের মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য, মেহেরদা বললে হবে না, ভারতবর্ষের মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শুধু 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 বলেননি,
উনি কি বলেছেন? কংগ্রেসকে আর সহ্য, এই আসতে কংগ্রেস, এই প্লিজ, আচ্ছা আচ্ছা, কংগ্রেসকে আর দাঁড়ান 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 কংগ্রেসকে বলেছিলেন
ভাই আরেকটা মাইক্রোফোন থাকলে দিন,
শুধু বলেননি, মীনাক্ষী ষোলো জন মন্ত্রীকে পদ
বলেছিলেন এবার বলতে
আরেক আরেকটা মাইক্রোফোন থাকলে দিন, একটাতে হচ্ছে না।
ছজন মন্ত্রীকে পদত্যাগ করে নিয়ে এসেছিলেন।
বলেছে, এই বলেছিলেন কংগ্রেসকে আর সহ্য করা যায় না, ইউপিএ সরকার একদিনও মানব না আমি আর।
কংগ্রেস জীবনে ভাবতে পারবে না। আর মেহের দ্বারা, মেহের দ্বারা শুনুন, সবচেয়ে অবাক ব্যাপার, মেহের দ্বারা
এত কংগ্রেসের জন্য ভাবিত, আপনার নেত্রী বলছেন আমি একদিন কংগ্রেস করতাম সেজন্য আমার
কে ভাবিত?
লজ্জা।
লজ্জা। আমি কংগ্রেসের সাথে যদি সিপিএম এর যদি কিসের লজ্জা?
লজ্জা তো বটেই, আপনার সিমের জোট বন্ধন লজ্জা হবে না?
তাহলে আপনি তো আপনার নেত্রী বলছেন একদিন কংগ্রেস করতাম সেই জন্য লজ্জা বোধ করি। আমি আজকে দাঁড়িয়ে বলছি কংগ্রেস সম্বন্ধে আপনাদের ভাবুন না, আমরা আমরা
আরে আরে মুশকিল, কংগ্রেস কংগ্রেসের না, যেটা মেহেরদা বলতে চাইছেন, আপনি বলতে চাইছেন সেটা তো কথা সত্যি নয়। যেটা বলতে চাইছেন এফডিআই এর জন্য কংগ্রেসকে নামানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়
কোনটা সত্যি নয়?
এফডিআই না অনাস্থা প্রস্তাব
করেছেন, না বলি, আমি এফডিআই শেষ করি।
অনাস্থা প্রস্তাবে
এফডিআই সময় যে মমতা বন্দ্যোপাধ্যায় দায়বদ্ধতার পরিচয় দিয়েছিলেন সেটা ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষ জুড়ে শুধু মুখে বলেননি, আজকালকার পলিটিক্যাল পেরিফেরিতে আজকাল
আসানসোলের পরে আসানসোলের পরে আপনার ঘাসফুল কোথায়? ভারতবর্ষ চিন্তা করবেন পরে, আগে ভারতবর্ষ শুনুন, আগে বাংলাটাকে ভাবুন।
শুনুন শুনুন, মানসিকতা থাকতে হবে আপনাদের। আপনার মানসিকতা, আর আপনারা তো বাংলা বহুদিন হারিয়ে গেছেন, আপনারা বাংলায় বহুদিন হারিয়ে গেছেন।
আরে আমরা বাংলা হারিয়েছি, ভারতবর্ষ শাসনটা আমরা করি।
সিপিএম রাজ্যের সঙ্গে থেকে থেকে না এখানে বাম বিরোধী আন্দোলন করেছেন, না এখানে বাম বিরোধী চেষ্টা করেছেন, না পশ্চিমবঙ্গের মানুষকে বুঝিয়েছেন কোনো অপোজিশন পার্টি আছে।
ওখানে তৃণমূল কংগ্রেস নেই, তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়েই তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়েই ভারতবর্ষ শাসন ক্ষমতা কংগ্রেস রয়েছে।
মানুষ ভুলে গেছিল কংগ্রেস বলে কোনো দল আছে এখানে, কোনো অপোজিশন পার্টি আছে।
তাই জন্যে
মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এখানে মানুষ ভুলতে বসেছিল যে বামপন্থীকে সরানো যায়, বামপন্থীদের সরানো যেতে পারে,
যাকে মীনাক্ষী নির্বাচনে কি
তিনি
গভর্নমেন্টকে তেজ করা যেতে
হ্যাঁ,
হলো ভাই,
পারে।
একেবারে সেই সেই আলোচনা আসছি।
দ্বিতীয়ত দ্বিতীয়ত দ্বিতীয়ত
আমি আপনার কাছে যাব একটা বিষয়, হ্যাঁ
নির্বাচনে কি হলো
এই করা মানুষের তখন শুধু উনি এই বলে ক্ষান্ত হননি, ছজন মন্ত্রীকে পদত্যাগ করিয়ে নিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু ঐতিহাসিক, ঐতিহাসিক নজির।
আমি যাব, আমি মিহিরবাবুর কাছে যাব। মিহিরবাবু, বর্ধমান আপনাদের শক্ত ঘাঁটি ছিল একটা সময়, সেক্ষেত্রে এবার দেখা যাচ্ছে মঙ্গলকোটে একশো আটানব্বইটির মধ্যে সাতষট্টিটি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, সেখানে কোনো প্রার্থী নেই। সাতষট্টিটির মধ্যে তেতাল্লিশটি পঞ্চায়েত সমিতিতেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূল কংগ্রেসের। কারণটা কি বলে আপনি মনে করছেন?
বললাম তো, আমি তো পরিষ্কার বলেছি, আমি তো এমনকি উদাহরণ দিয়ে বলেছি যে বাসন্তীতে চড়াবিদ্যা থেকে গ্রাম পঞ্চায়েত থেকে যারা প্রার্থী ছিলেন, নমিনেশন দিয়েছিলেন, তারা সুভাষ নস্করের নেতৃত্বে গিয়ে একসঙ্গে গিয়ে প্রত্যাহার করে নেন মনোনয়ন, কারণ তাদেরকে ভীষণভাবে হুমকি দেওয়া হচ্ছিল এবং তারা পার্টি বলল যে আমরা এদেরকে, আমাদের কাছে বন্দুকও নেই আর আমাদের কাছে গুন্ডাও নেই, আমরা এদের প্রোটেকশন দিতে পারবো না, প্রোটেকশন দিতে পারবো না, কারণ পুলিশ প্রশাসন তাদেরকে সহযোগিতা করছে, পুলিশ প্রশাসন আমাদের কোনো অভিযোগ শুনতে রাজি নয়,
হুম।
মেয়েরা রোজ রোজ মাটি থেকে কত অস্ত্র বেরোচ্ছে, রোজ কঙ্কাল বেরোচ্ছে,
পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, এবং এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা আমাদের পার্টি কমরেডদের দিতে পারবো না বলে তারা প্রত্যাহার করে চলে এলেন। এটাই হচ্ছে বিভিন্ন জায়গার চিত্র এবং সেই কারণেই তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে।
বাংলায় যেখানে মাটি
যে
সাড়ে সাত হাজার
খুলবে সেখানে অস্ত্র,
ঘটনা, এটা মানলাম দু হাজার এগারো সালে মানলাম, এবং এটা ফ্র্যাঙ্ক কনফেশন, আমাকে আমি কেন বলবো, এটা বামপন্থী বড় বড় নেতারাও স্বীকার করেছেন, বুদ্ধবাবুও স্বীকার করেছেন যে আমাদের প্রচণ্ড রকম ভুল ত্রুটি হয়েছে, সেই ভুল ত্রুটির জন্যে মানুষ আমাদেরকে বর্জন করেছে, কিন্তু গণতান্ত্রিক অবস্থার মধ্যে আমরা সেটা মেনে নিয়েছি।
সাড়ে সাত হাজার সিটে জিতেছে।
আমরা দাঁড়া আমরা মেনে প্লিজ আমরা বল আমি বলছি সব হবে, দাঁড়ান, আমরা মেনে নিয়েছি।
মাটি খুললে তো অস্ত্র পাওয়া যাচ্ছে, এ সমস্যা। মানুষ বীজ পোতে ফল পোতে এখানে খুললেই অস্ত্র বেরোচ্ছে,
মেনে নিয়ে দেখা যাচ্ছে যে তারা যে বললেন, প্রথম বললেন যে বদল চাই বদলা নয় ইত্যাদি, এখন দেখা যাচ্ছে যে প্রচণ্ড রকমভাবে তারা বদলা নিচ্ছেন।
ভয়ঙ্কর। বলছে অস্ত্র নেই।
এবং গত দু বছরে যে ঘটনা দ্রুত ঘটে গেছে, যেভাবে পুলিশ প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে, অম্বিকেশ মহাপাত্র থেকে আরম্ভ।